আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু বরাবর মতো চলে আসছি আপনাদেরকে ভালো মানের আরো একটি ভিডিও উপহার দেওয়ার জন্য ঢাকা জেলা আশুলিয়া ঘোষবাগ এলাকায় আপনারা আমার সবারই সুপরিচিত খামারি আলম ভাইয়ের খামারে। আজকে কিন্তু বন্ধুরা অসংখ্য সুন্দর সুন্দর পেয়ার রয়েছে, এগুলো কিন্তু বন্ধুরা খুবই কম দামের মধ্যে নিতে পারবেন। আর বিশেষ করে যারা বাঞ্জা কবুতরগুলো নিতে চান, এই যে এখানে দেখতে পাচ্ছেন বাঞ্জা কবুতর জোড়াগুলো, অন্যের ডিম বাচ্চা ফুটে থাকে, তারা কিন্তু এই কম দামের মধ্যে বাঞ্জা কবুতর জোড়াগুলো নিতে পারবেন। তাছাড়া যারা ভালো মানের টপ কোয়ালিটির মধ্যে গ্রিবাস কবুতরগুলো নিতে চান, এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার বাঁকা কালারের গ্রিবাস, এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আরো কিছু গ্রিবাস, এখানেও দেখতে পাচ্ছেন গ্রিবাস। যারা একের অধিক 5 পেয়ার 10 পেয়ার গ্রিবাস কবুতরগুলো নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। আর যারা ভালো মানের টপ কোয়ালিটির মধ্যে ব্ল্যাক কালার মধ্যে ড্যানিশ কবুতর এবং বিউটি কবুতর ভেবে নিতে চান, 2 থেকে 3 ফেদার হচ্ছে বন্ধুরা এবং 3 থেকে 4 ফেদার আছে, এই ধরনের জোড়া জোড়া বেবি কিন্তু খুবই কম দামের মধ্যে নিতে পারবেন। এতে ড্যানিশ কবুতর বেবিগুলো দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা ডাইরেক্টলি কথা বলার চেষ্টা করবো আরো বিস্তারিতভাবে আপনারা আমার সবারই সুপরিচিত খামারি আলম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। ভাই আজকে তো বিশেষ করে বেবি কালেকশনগুলো একটু বেশি দেখতে পাচ্ছি,
জি, এখানে বেবি কালেকশন বেশি আর হাই কোয়ালিটির কবুতরই আজকে মনে করেন যে দেওয়ার চেষ্টা করছি। এগুলা আমি আশা করি সবাই পছন্দ হবে কবুতর।
তাই না ভাই?
হ্যাঁ,
এটা কি দেখতে পাচ্ছি যে মাথার উপরে ভাই ওটার কবুতর ভাই বলে তো বড় হয় ভাই, আর কি সাইজ ভাই, ক্যামেরার মধ্যে ধরে না।
এটা ভাই পোটার কবুতর। জি জি, একবারে বিগ সাইজ।
তো যাই হোক, আবার এই যেখানে দেখতে পাচ্ছি আমরা খুবই টপ কোয়ালিটির মধ্যে কিছু বিউটি কবুতরের বেবি না ভাই, মাশাআল্লাহ।
জি ভাই,
আরো কিন্তু আপনি বলছিলেন যে আপনার এখানে কিছু ভালো মানের গ্রিবাস কবুতর আছে 25 থেকে 30 পেয়ারের মতো,
কেউ সিঙ্গেল সিঙ্গেল নেয় তো এটা রেট পড়বে একটা, আর যদি মনে করেন বেশি নেয় তাহলে পাইকারি কম পড়বে।
বেশি না 2 4 5 10 পেয়ার নেয় তাহলে আরো পাইকারি রেটে কম পড়বে। আচ্ছা যাই হোক বন্ধুরা, বিস্তারিত কিন্তু দাম দর সহকারে আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করবো। আর কিছু বাঞ্জা কবুতর আছে সেগুলো দেখানোর চেষ্টা করবো। আর বেশ কিছু কবুতর আছে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে মানে ডিম নিয়ে ব্যস্ত সময় পার করতে আছে, কিছু পেয়ার আছে বাচ্চা নিয়ে ব্যস্ত সময় পার করতে আছে, এগুলো কিন্তু যে অবস্থায় আছে ওই অবস্থায় কিন্তু নিতে পারবেন। তো আলম ভাই, কত পেয়ার কবুতর দিবেন আজকে?
আজকে ভাই 25 পেয়ার, 22-25 পেয়ার, 25 পেয়ার।
25 পেয়ার কি 22 থেকে 25 পেয়ার থাকবে, এর বেশি থাকবে না, দিয়েন না কিন্তু, ঠিক আছে?
জি, এর বেশি থাকবে না। জি ভাই, জি ভাই,
তো যাই হোক বন্ধুরা, বেশি কবুতর দিলে দেখা যায় ভিডিওটা একটু লং হয়ে যায়, অনেকের ধৈর্য থাকে না, কিন্তু ধৈর্য সহকারে কিন্তু দেখতে হবে, কারণ ভিডিওটা স্কিপ করলে দেখা যায় যে আপনার পছন্দের পেয়ারটা স্কিপ করে গেলেন আপনি, ঠিক আছে?
জি ভাই।
যাই হোক আলম ভাই, ঠিকানা প্লাস ফোন নাম্বারটা বলে দেন।
এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka, 01749059177।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ সবই খোলা আছে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
সবই খোলা আছে। জি ভাই,
ভিডিওর বাইরেও বন্ধুরা ভিডিও দেখতে চাইলে যে পেয়ারটা নেবেন আবার কিন্তু বারবার রিপ্লে দেখতে পারবেন ইমোর মাধ্যমে। আর 24 ঘন্টার মধ্যে, অনলি 24 ঘন্টার মধ্যে সারা বাংলাদেশের যে কোনো জেলায় থাকেন না কেন, যে পর্যন্ত বাস চলাচল করে সেই পর্যন্ত কিন্তু ডেলিভারি নিতে পারবেন, সমস্যা নেই।
ভাই এখানে কি দেখাইতেছেন ভাই?
ভাই পোটার ভাই।
মেঘপাই পুটার, মাশাআল্লাহ দুটো বলে কিন্তু সেম টু সেম। বন্ধুরা দেখতে পাচ্ছেন কি নর বামেরটা, ডানেরটা মাদি।
জি জি,
এবার ডিম বাচ্চা করানো ভাই।
এটা রানিং পেয়ার ভাই।
বন্ধুরা দেখেন কি একটা সাইজ, মাশাআল্লাহ ফুল রানিং পেয়ারটা,
ভাই আজকে খামার থেকে যখন আনছি এটার বেবি আমি রাইখে আসছি।
তাই না?
জি জি,
তো এই পেয়ারটা তো একদম ফুল রানিং, এর মধ্যে কোনো সন্দেহ নাই।
সন্দেহ নেই।
এই পেয়ার কত পড়বে?
আচ্ছা ভাই একদম দিয়ে দিলাম 3500 টাকা।
একদম 3500 টাকা। আর কোনো ভাই দামাদামি করতে চাইলে নো অ্যালাউ, কোনো অ্যালাউ হবে না।
জি জি জি, সাইজটা দেখেন আর মনে করেন কোয়ালিটিটা দেখেন
তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন নর্মাদি কিন্তু বন্ধুরা সেম টু সেম বল দেখতে পাচ্ছেন। পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে এই কোয়ালিটির মধ্যে মাত্র 3500 টাকার মধ্যে আলম ভাইয়ের কাছে নিতে পারবেন। আর এই পেয়ারটা কিন্তু সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জেলার মধ্যে ডেলিভারি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। মাত্র 3500 টাকার মধ্যে ডেলিভারি দেওয়া যাবে। ভাই এখানে কিসের জোড়া দেখতে পাচ্ছি ভাই?
ভাই। এটা কর্ম না ভাই।
কর্মনা কবুতর, যার কালার হচ্ছে ইয়েলো কালার না?
জি জি,
মাশাআল্লাহ খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের মধ্যে এক জোড়া কর্মনা কবুতর, নটটা ডাকতে আছে ডান পাশে, বামেরটা মাদি। ডিম বাচ্চা করানো ভাই পেয়ারটা, তাই না?
এটা ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই যদি না তো এটার দাম পড়বে ভাই একদম 1800 টাকা।
একদম 1800 টাকা।
1800 টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
মাদি মানে ডিম দিয়ে দিবে।
জি জি, মাত্র 1800 টাকার মধ্যে এই কর্মনা কবুতর জোড়াটা ফুল রানি ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটা 1800 টাকার মধ্যে বাইরের কাছে যেতে পারবেন। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া কবুতর রয়েছে। আর আমার কি কবুতর জোড়া ভাই?
এটা বাঞ্জা কবুতর ভাই।
এটা বাঞ্জা কবুতর।
জি, গোল্লাগিরি বাজার কি
আচ্ছা বিটটা কিসের ভাই? গোল্লা গিরিবাজ কবুতর, কিন্তু বাঞ্জা কবুতর। এটা দিয়ে মানুষ পোস্টারিং করে থাকে, তাই না?
বাঞ্জা কবুতর। জি জি জি,
তো যাই হোক খুবই চমৎকার বন্ধুরা, যারা বাঞ্জা কবুতর খুঁজেন তারা কিন্তু চাইলে এই চমৎকার পেয়ারটা নিতে পারেন ভাইজান। এই বাঞ্জা কবুতর জোড়াটা কত পড়বে?
একদম কোনো দামাদামি চলবে না, একদম 1600 টাকা।
একদম 1600 টাকা। 1500-র মধ্যে একটু ভেঙে দেওয়া যায় না, মানে যে সিস্টেমটা ভালো হইলো।
ভালো তো হয় ভাই, আপনি তো সবসময় দর্শকের পক্ষেই থাকেন।
আচ্ছা দেন না ভাই, সমস্যা কি, 100 টাকাই তো।
আচ্ছা আচ্ছা, 100 টাকা।
যাই হোক বন্ধুরা খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বন্ধুরা বাঞ্জা কবুতর জোড়া। যারা বাঞ্জা কবুতর খুঁজেন কেনার জন্য, পোস্টারিং করার জন্য, তারা কিন্তু চাইলে বাঞ্জা কবুতর জোড়াটা নিতে পারেন মাত্র 1500 টাকার মধ্যে।
এটা ভাই লাহোরি ভাই।
লাহোরি কবুতর কালারটা কি ব্লোবার কালার না?
জি ভাই,
মাশাআল্লাহ একটু কিন্তু লাইট ডিপ আছে না?
জি ভাই, রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
তো এই পেয়ারটা কেমন রানিং, ডিম বাচ্চা করানো? নর কোনটা মাদি কোনটা ভাই?
এটা নর হয়েছে, বামেরটা হয়েছে যে ইয়া নর।
বামেরটা কি? বামেরটা বামেরটা নর বন্ধুরা, ডানেরটা মাদি কবুতর দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিম বাচ্চা করানো। আলম ভাই এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এই পেয়ারটা আমার চাওয়া দাম থাকবে 3500 টাকা।
চাওয়া দাম অনলি 3500 টাকা। সেলের দাম কত ভাই?
সেলের দাম একদম কোনো দামাদামি চলবে না, 3000 টাকা।
একদম 3000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা কিন্তু ওভারঅল সাইজ, খুবই বিগ সাইজ। এই পেয়ারটা ফুল রানি ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। যারা নিতে চাইবেন এই লাহোরি কবুতর জোড়াটা মাত্র কোনো দামাদামি চলবে না, 3000 টাকার মধ্যে আলম ভাইয়ের কাছে নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা। খুবই চমৎকার রেড কালারের মধ্যে একজোড়া মুখী দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন। ভাই পেয়ারটা কি রানিং?
এটা রানিং পেয়ার ভাই।
রানিং একটা মনে দুবাজ আছে না, বামে একটু দুবাজ আছে বন্ধুরা লেজের মধ্যে, মাদি ওটা না, আর যেটা নিচে আছে ডানে এটা হচ্ছে নর।
হ্যাঁ, মাদিটা দোবাস, মাদিটা দোবাস ভাই। জি, নর ফ্রেশ।
যাই হোক ফুল ফ্রেশ। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে একদম একদম 1300 টাকা।
একদম কত ভাই? একদম 1300 টাকা।
1300।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো কোনো ভাই এই মুখ্য কবুতর জোড়াটা নিতে চাইলে রেড কালারের মধ্যে মাত্র 1300 টাকার মধ্যে ভাইয়ের কাছ থেকে এই চমৎকার পেয়ারটা নিতে পারেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। আলম ভাই, আমরা বিগ সাইজের একটা জোড়া দেখতে পাচ্ছি, মানে কি কবুতর ভাই? রেসার।
রেসার ভাই।
মাশাআল্লাহ, রেসারের মধ্যে ভাই এত বড় কবুতর হয় ভাই, খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি ভাই,
এই বেডে রানিং ভাই ডিম বাচ্চা করছে।
এটা রানিং পেয়ার, এটা হাই কোয়ালিটির রেসার ভাই।
হ্যাঁ বন্ধুরা দেখলে বুঝতে পারবেন, দেখেন চোখের শেপটা খুবই চমৎকার, ভালোভাবে দেখাই মাশাআল্লাহ ড্রাগনের মতো। সামনেটা কি ভাই, নর না মাদি?
নর।
সামনেটা নর, পিছনেরটা মাদি।
জি ভাই, এই পেয়ারটা আমার চাওয়া দাম থাকবে 2000 টাকা।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই? চাওয়া দাম 2000 টাকা, তারপর কি দামাদাম করা যাবে?
জি, দামাদামি কি একদম ভাই 1800 টাকা।
একদম 1800 টাকা, আর কোনো দামাদাম চলবে না। তো যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, রেসের মতো কিন্তু সর্বোচ্চ বিগ সাইজ, কিং এর মতো সাইজ, মাত্র 1800 টাকায় ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আলম ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন এই পেয়ারটা।
জি ভাই।
এখানে কি দেখতে পাচ্ছি ভাই? রেসার।
জি ভাই, এটা 20 টাকা ভাই।
কি কালার ভাই এটা? এটা হচ্ছে রেড চেকার না বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে রেড চেকার কালার সম্ভবত মাশাআল্লাহ খুব। এটা মাদি না, হাতেরটা মাদি।
জি ভাই।
আর এটা কি ডিম আছে ভাই? না মাশাআল্লাহ, ডিমে তা দিচ্ছে, এটা নর।
হ্যাঁ, ডিম আছে ভাই। জি,
মাশাআল্লাহ, ডিমগুলো কবে পারছে ভাই?
ডিম বা ইয়ার 4-5 দিন লাগবে পড়তে।
4 থেকে 5 দিনের মধ্যে ডিমগুলো ফুটে যাবে আবার না মাশাআল্লাহ।
জি ভাই,
এই পেয়ারটা ডিম সহকারে দেওয়া যাবে? কত পড়বে ভাই?
দেওয়া যাবে ভাই 2000 টাকা।
দামাদামি চলবে?
দামাদামি কি একদম ভাই 1800 টাকা। এটাও ডিম সহ 1800 টাকা।
একদম ডিম সহকারে 1800 টাকা। যাই হোক বন্ধুরা, 4 থেকে 5 দিনের মধ্যে ডিমগুলো ফুটে যাবে, মাত্র 1800 টাকায় যে অবস্থায় আছে এই অবস্থায় আলম ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন আপনারা। রেড চেকার কালারের মধ্যে বিগ সাইজের রেসার কবুতর জোড়াটা।
এটা গিয়েছিলি ভাই।
গিয়াসুলি না, এই সামনেটা নর ডাকতেছে, যেটা বামে আছে এটা মাদি।
জি, মাদি, রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করানো পেয়ারটা ফুল রানিং। এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে একদম, কোনো দামাদামি চলবে না, 800 টাকা।
একদম 800 টাকা।
800
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার গিয়াসুলি কবুতরের জোড়াটা মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো, মাত্র 800 টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন আলম ভাইয়ের কাছ থেকে। আলম ভাই খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাই?
ভাই। এটা হাই ফ্লাইং চিলা কবুতর,
হাই ফ্লাইং চিলা। হাই ফ্লাইং মানে উড়ানোর জন্য বিখ্যাত না?
বিখ্যাত ভাই।
তো যাই হোক, এই পেয়ারটা রানিং ভাই যান, ডিম বাচ্চা করানো।
এটা রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
এই পেয়ারটা কত বড় ভাই?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয়, আমার কাছে এরকমের অসংখ্য পেয়ার আছে।
আরও আছে না?
জি জি,
আচ্ছা যাই হোক, এই পেয়ারটার দামটা একটু বলে দিবেন।
এই পেয়ারটার থেকে যে পাশে যেটা আছে এটা আরো হাই কোয়ালিটি দেখেন।
আরও হাই কোয়ালিটি না? আমরা একটু দেখাবো বন্ধুরা, এই যে দেখে রাখেন এই পেয়ারটা।
জি জি জি,
তো যাই হোক, এই যে এখানে রয়েছে আরেকটা পেয়ার, এটা উঁচু করুন ভাই। হ্যাঁ, কি রানিং?
এটাও রানিং ভাই।
এই পেয়ারটা কত বড় ভাই?
এটার পায়ে দোনোটার পায়ে ট্যাগ আছে ভাই, ট্যাগ রয়েছে।
দুটোটা পায়ে ট্যাগ রয়েছে, আবার পায়ের মধ্যে আমি কিন্তু মোজা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, শিলা কবুতরের জোড়াটা।
জি জি,
এই পেয়ারটা কত বড় ভাই?
এই পেয়ারটা কোনো ভাই যদি না, এটার দাম পড়বে 1300 টাকা।
1300 টাকা। আর আগেরটা দাম কত ছিল?
আগেরটা ওটা দাম পড়বে 1000 টাকা।
1000 টাকা। যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1000 টাকা। দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো। আর পাশাপাশি এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1300 টাকা, এটাও ডিম বাচ্চা করানো। এই ধরনের কিন্তু ভাইয়ের কাছে অসংখ্য চিলা কবুতর আছে, যারা একের অধিক পেয়ারগুলো নিতে চান আরও কিন্তু দাম কমিয়ে এই পেয়ারগুলো দেওয়া যাবে।
এটা হাই ফ্লাইং বিগ সাইজের গিরিবাস।
হাই ফ্লাইনিং বাঘা কালারের মধ্যে একজন গ্রিবাস না?
জি জি জি,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু খুব চমৎকার। যেহেতু কবুতরের বিটটা কিন্তু বন্ধুরা গ্রিবাসের মধ্যে দামটা একটু কম, কিন্তু কালারটা কিন্তু খুবই চমৎকার। ভাইজান পেয়ারা কি ডিম বাচ্চা করানো
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার ভাই।
তাই না? এই পেয়ারা কত বড় ভাই?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় কোনো দামাদামি চলবে না, একদম 800 টাকা ভাই।
একদম 800 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এই চমৎকার পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু যদি নিতে চান, ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, এই চমৎকার কালারের মধ্যে নিতে হলে দাম পড়বে মাত্র 800 টাকা, নিতে পারবেন আলম ভাইয়ের কাছ থেকে। আর এই পেয়ারটাও কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি যে কোনো জেলায় নিতে পারবেন। আলম ভাই আমরা কিন্তু খুবই চমৎকারের মধ্যে আরেক জোড়া গ্রিবাস দেখতে পাচ্ছি ভাই মাশাআল্লাহ।
জি ভাই, এটাও রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো ভাই।
এই পেয়ারটা কি রানিং? এটাও ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কত পড়বে ভাই?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তো এটার দাম পড়বে একদম 600 টাকা, 600 টাকা।
একদম 600 টাকা না?
জি জি,
তো এই ধরনের কিন্তু আপনার কাছে অসংখ্য পেয়ার আমি দেখতে পাচ্ছি।
অসংখ্য পেয়ার আছে, এই দেখাই দেন, এই যে পেয়ার আছে।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি একটু টান দিয়ে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই পেয়ারটা কি রানিং ভাই যান?
এটাও রানিং ভাই, এটার দাম পড়বে ওই 600 টাকা, 600 টাকা।
এটা কত পড়বে? এটা পড়বে মাত্র 600 টাকা। একটু উপর উঠান, এই যে এখানে দেখেন বন্ধুরা মাশাআল্লাহ। আমি কিন্তু এক কথাই বলছি, আলম ভাইয়ের কাছে মোটামুটি 20 থেকে 25 পেয়ার গ্রিবাস কবুতর আছে। আর গ্রিবাস কবুতর লেগে কিন্তু আলম ভাই খুবই বিখ্যাত আগে থেকেই। যারা একের অধিক পেয়ারগুলো নিতে চান 10 জোড়া 20 জোড়া, তারা কিন্তু বাইকে নক করবেন, আরও কিন্তু কম দামে দেওয়া যাবে। এখন যে দামটা বলা হইতেছে এটা কিন্তু খুচরা দাম। এই পেয়ারটা রানিং ভাই যান, এই পেয়ারটা কত পড়বে?
জি ভাই, এটার দাম পড়বে 800 টাকা। আগে এক জোড়া দেখেছি এই সেম কালার।
সেম কালার 800 টাকা।
জি, ওটা 600 টাকা জোড়া।
আর পরে যেগুলো দেখালাম ওগুলো 600 টাকা জোড়া, তাই না?
জি,
আর কোনো ভাই যদি 2 4 5 10 পেয়ার নিতে চায় তাহলে আলোচনার মাধ্যমে আর কিছু দাম কমিয়ে দেওয়া যাবে, তাই না?
কমিয়ে দেওয়া যাবে। জি,
তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রিবাস কালারগুলো খুবই চমৎকার। এই পেয়ারটা নিতে পারেন মাত্র 800 টাকা। আর এই যে 600 টাকার যে পেয়ারগুলো আপনার দেখাইলাম, এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এই পেয়ারটা কিন্তু মাত্র 600 টাকার মধ্যে নিতে পারবেন। এই ধরনের আরো অসংখ্য পেয়ার আছে, নিতে পারবেন, সমস্যা নেই। ভাইজান এখানে আমরা একজোড়া মুখী দেখতে পাচ্ছি ভাই, স্প্রিং করতেছে মাশাআল্লাহ ব্ল্যাক কালারের মধ্যে। এই ডিম বাচ্চা করানো ভাই পেয়ারটা রানিং পেয়ার না?
এটা হ্যাঁ রানিং পেয়ার ভাই। জি, এইটা যদি কোনো ভাই নেয় তো এটার দাম পড়বে একদম ভাই 1200 টাকা, 1200 টাকা।
এই পেয়ারে কেমন কি দাম চাচ্ছেন ভাই? একদম 1200 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন স্প্রিং করতেছে খুবই চমৎকার, ফুল ফ্রেশ এই মুখী কবুতর জোড়াটা ব্ল্যাক কালারের মধ্যে ডিম বাচ্চা করানো। কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে অনলি 1200 টাকা। এক জোড়া লক্ষা দেখতে পাচ্ছি ভাই ব্ল্যাক কালারের মধ্যে একদম ফুল ফ্রেশ ভাই, জোড়াটা কি রানিং?
রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো। এই পেয়ারা কত বড় ভাইজান?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তো এটার দাম পড়বে, কোনো দামাদামি চলবে না, একদম ভাই 1800 টাকা, 1800 টাকা, মাত্র 1800।
একদম মাত্র 1800 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে টেলগুলা খুবই চমৎকার, এই যে এখান থেকে টেলগুলো মানে পড়ে যাবার উঠতেছে। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, সাইজ কিন্তু কিং এর মধ্যে দেখতে পাচ্ছেন। মাত্র 1800 টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা আলম ভাইয়ের কাছে নিতে পারবেন ভাই। খুবই চমৎকার তিন বুটি লাল গিয়ার এক জোড়া ড্যানিশ দেখতে পাচ্ছি ভাই মাশাআল্লাহ। এই পেয়ারটা ডিম বাচ্চা করানো ভাই, নিউ মডেল, কয় ফেদার?
ভাই এটা নিউ এডাল, 10 ফেদার হয় না, 8-9 ফেদার
8 থেকে 9 ফেদার চলতেছে। জোড়া কি ঠিক আছে ভাই?
জোড়া, ঠিক আছে ভাই।
কোনটা নর কোনটা মাদি?
এটা হচ্ছে যে এই যে বামেরটা এটা হচ্ছে নর, ডানেরটা মাদি।
ডানেরটা কি নর না মাদি? আর ডানেরটা মাদি। এই যে মাদির মাথার মধ্যে একটু ছুলছে না, ফুকর দিচ্ছে না।
জি জি, ওই যে ঠোকর দিছে।
আচ্ছা যাই হোক, এমন কোনো সমস্যা নেই বন্ধুরা। এই জোড়াটা নর্মাদি ঠিক আছে, কোনো ভাই চালিয়ে নিতে পারবেন। 8 থেকে 9 পাতার চলতেছে। পেটা কত পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই যদি না তাহলে কোনো দামাদামি চলবে না, একদম ভাই 6000 টাকা।
একদম 6000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন 3 পট্টি কিন্তু লাল গিয়ার, জোড়া ঠিক আছে, 8 থেকে 9 পাতা চলতেছে। দেখা যায় যে আপনার 20 থেকে 1 মাস পারলেই এই পেয়ারটা ফুল রানিং হয়ে যাবে। মাত্র 6000 টাকার মধ্যে এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। আলম ভাই, আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাই? বিউটি, মাশাআল্লাহ খুবই মিল মহব্বতে বড় একটা জোড়া দেখতে পাচ্ছি ভাইজান, ব্ল্যাক কালার মধ্যে বিউটি।
বিউটি ভাই।
এই পেয়ারটা রানিং ভাইজান?
ভাই এটা 3 ফেদারের, এটা বেবি ভাই, এটা ঋণের ঘরের ভাই।
কি কোন ভাই? হাসানি
দেখেন খামারির ওই যে ঋণ পড়ানো আছে, মা বাবা ইনপুটের।
তাই না? মানে এটার ফাদার মাদার ইনপুটের। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন গেটআপটা খুবই চমৎকার। আমি প্রথমে মনে করছিলাম যে এটা রানিং পেয়ার, কারণ সাইজটা কিন্তু ওভারঅল সাইজ, খুবই বড় সাইজ। একবারে বেবি ভাই নর্মালি হবে ইনশাল্লাহ না?
জি জি, এটা নর্মাদি শিওর।
শিওর না? এই পেয়ারটা কত পড়বে ভাই?
জি জি, এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটা আমি দাম বললাম না, এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা কি বেশি দিবেন নাকি?
না ভাইয়া,
বুঝলেন, সবাই কি নিতে পারবে?
সবাই নিতে পারবে, নিতে পারবে।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে এই পেয়ারটা বয়স চলতেছে কিন্তু 3 ফেদার, এক ঘর বেবি এবং নর্মাদি হবে ইনশাল্লাহ। কোনো ভাই নিতে চাইলে দামটা বলা হয় না, আলোচনার মাধ্যমে রাখছে, কিন্তু দামটা কিন্তু একবারে কম থাকবে। যারা নিতে আগ্রহী তাড়াতাড়ি ভাইকে ফোন করবেন এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নেওয়ার জন্য। ডিম আছে নাকি ভাই?
ডিম আছে ভাই?
ডিম আছে না?
না ডিম নাই ভাই, ডিম দিবে।
ডিম নাই, ডিম দিবে। আচ্ছা যাই হোক বন্ধুরা, ডিম এখনো দেয় না, ওই যে দেখতে পাচ্ছেন ডিম দিবে এরকম একটা ভাবনা মনে চলতেছে। ভাইজান নর কোনটা মাদি কোনটা?
এটা হচ্ছে যে এই যে হাড়ির উপরে যেটা, এটা হচ্ছে নর মাদি।
এটা নর, নিচেরটা মাদি। এই মাদিটা কিন্তু কিছুক্ষণ আগে বসেছিল।
যে যে ডিম দিবে।
হ্যাঁ যাই হোক ডিম দিবে, ডিম চলে আসছে। এই পেয়ারটা কত পড়বে ভাই?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই 3500 টাকা। 500 টাকা।
3500 টাকা। তারপর কি দামাদামি চলবে?
দামাদামি কি আমি একদমই দিলাম, একদম 3200 টাকা।
একদমে দেন, একদমে দেন, কমে দেন, একদম 3200 টাকা, আর কোনো দামাদামি চলবে না।
জি ভাই,
যাই হোক বন্ধুরা, খুবই চমৎকার বিগ সাইজের মধ্যে ফুল রানিং, অল্প কিছুদিনের মধ্যে আবার ডিম দিয়ে দিবে, একদম ভাব চলতে আসছে। একদম পড়বে মাত্র 3200 টাকা। যাদের ভালো লাগবে তারা এই বিগ সাইজ জোড়াটা অনলি 3200 টাকার মধ্যে বাইরের কাছে নিতে পারবেন। ভাই আমরা কিন্তু খুবই চমৎকার মধ্যে আরেক জোড়া ভিডিও দেখতে পাচ্ছি ভাই, এটার কি অবস্থা ভাই? কয় ফেদার?
এটা ভাই ওই যে আগে যেটা দেখাইছি,
জি জি 3 ফেদার একটা জোড়া দেখাইলাম আপনার,
জোড়া দেখাইছি, এটা হচ্ছে 5 ফেদার, ওটার আগের ঘরের বেবি এটা।
তাই না?
এটা সিরিয়াল আগে, ওইটা সিরিয়াল পরে।
এক বাতের পরে।
পরে
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এর আগে যে বেবি জোড়াটা দেখালাম ব্ল্যাক কালার ড্যানিশের, সরি বিউটির মধ্যে, ওটা কিন্তু 3 ফেদার ছিল, এটা কিন্তু 5 ফেদার, মানে একই করে বেবি, একই প্যারেন্টস থেকে আসা, জোড়ায় জোড়া বেবি, যারটা ভালো আছে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। ভাইজান এই পেয়ারটা নর্মালি হবে ইনশাল্লাহ।
এটা এই যে বামেরটা হচ্ছে যে নর, ডানেরটা মাদি।
আর ডানেরটা মাদি, এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটা আমার চাওয়া দাম থাকবে 10,000 টাকা।
চাওয়া দাম 10,000 টাকা, দামাদামি করে নেওয়া যাবে।
10,000। জি জি,
কেউ যদি 2000 টাকা বলে রাগ করবেন?
সমস্যা নাই, 2000 কা 500 বলতে পারে, আমি তো
যেহেতু আপনি চাওয়া দাম দিচ্ছেন তারা দাম বলতেই পারে, এখানে রাগার কিছু নাই।
বলতেই পারে, আমি তো 500 টাকা বললে দিতেছি না।
যাই হোক বন্ধুরা, জি জি দিবে না। এই পেয়ারটার চাওয়া দাম মাত্র 10,000 টাকা, একদম না, চাইলে কিন্তু দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। ভাই খুবই চমৎকার একজন ভিডিও দেখতে পাচ্ছি ভাই, হোয়াইট কালারের মধ্যে, এবারে রানিং ভাই যান, ডিম বাচ্চা করানো, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
জি ভাই, এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে, এটা ঋণের ঘরের দেখেন হাই কোয়ালিটি,
হ্যাঁ, আমিও দেখতে পাচ্ছি, আমার বন্ধুরাও দেখতে পাচ্ছে, এখানে লুকোচুরি কিচ্ছু নাই। তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে ছোট্ট করে দামটা বলে দিবেন, একদম 5000 টাকা, দামাদামি চলবে না, দামাদামি কোনো অপশন নাই বন্ধুরা।
একদম 5000 টাকা। 5000 দাম চলবে।
যাদের ভালো লাগবে ডিম বাচ্চা গ্যারান্টি আছে, মাত্র 5000 টাকার মধ্যে এই চমৎকার বিউটি কবুতর জোড়াটা নিতে পারবেন। খুবই চমৎকার। এখানে আরেক জোড়া ডেনিশ দেখতে পাচ্ছি ভাই, 3 ফুটি লাল গিয়ারের মধ্যে, সাইজ দেখে মনে হয় যে বেবি ভাই।
যেটা 2-3 ভেতরে বেবি।
কয় ফেদার চলতেছে? 2 থেকে 3 ফেদার চলতেছে না?
জি,
এর মধ্যে কিন্তু বন্ধুরা লাল টকটকা চলে আসছে। যাই হোক, জোড়া বেবি
ঠোঁটে কোনো মিসমার্কিং নাই, একবারে লাল।
একদম লাল গোলাপি, তাই না?
আর পায়ে ওই খামারির ট্যাগ পরানো আছে দেখেন।
কামে পায়ে খামারের ট্যাগ পরানো আছে।
জি জি
তো যাই হোক, এই পেয়ারটা 1 থেকে 2 ফেদার চলতেছে বললেন না, জোড়া বেবি।
জি জি জি, জোড়া বেবি।
আচ্ছা, পেয়ারটা কত পড়বে?
পেয়ারটা কোনো ভাই যদি নাই কোনো দামাদামি চলবে না, একদম 4500 টাকা।
একদম 4500 টাকা, মানে 4500 টাকা, কোনো দামাদামি দিবেন না।
জি না,
যাই হোক বন্ধুরা, যাদের ভালো লাগবে 1 থেকে 2 ফেদার চলতেছে জোড়া বেবি, যাদের ভালো লাগবে মাত্র 4500 টাকার মধ্যে পেয়ারটা নিতে পারবেন। আলম ভাই, আমরা কিন্তু খুবই চমৎকারের মধ্যে মাশাআল্লাহ এখানে আরেক জোড়া পোটা দেখতে পাচ্ছি ভাই। আমাদের দিকে ডাকাডাকি আরম্ভ হয়ে গেছে। এ পেটে রানিং ভাই যান?
এটা নিউ অ্যাডাল ভাই, এটা 8 থেকে 8 ফেদার।
নিউ অর্ডার কয় ফেদার? 8 ফেদার না?
জি জি, এটা এই যে বামেরটা হচ্ছে যে নর আর ডানেরটা মাদি।
নর কোনটা মাদি কোনটা? ডানেরটা মাদি, ওই যে বামাটি একটু আগে ডাকলো বন্ধুরা, দেখতে পাচ্ছিলেন। তো যাই হোক, খুবই চমৎকার এই যে দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তো এটার দাম পড়বে একদম 2500 টাকা।
একদম 2500 টাকা।
2500।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই পেয়ারটা, 8 ফেদার চলতেছে, নর্মালি ঠিক আছে। নিউ অ্যাডাল্ট পেয়ারটা মাত্র 2500 টাকার মধ্যে আলম ভাইয়ের কাছে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। ব্ল্যাকটা মনে হয় নর, ব্ল্যাকটা রানিং নর।
ব্ল্যাকটা রানিং নর, আর এই মাক্সিটা হচ্ছে যে 4 ফেদারের মাদি।
আর এই মাক্সিটা কি মাদি, 4 ফেদারের মাদি। এটা লোক এটা জোড়া দিচ্ছেন ভাই, কেমনে সম্ভব?
এটা আমার খাঁচা তো শর্ট ভাই, এই জন্য এখানে রাইখে দিছি।
যার কারণে একসাথে রাখা হয়েছে। মারামারি করে নাকি?
না, বাড়াবাড়ি করে না।
মারামারি করে না, যেহেতু বন্ধুরা নরের জাত তো নরই আর মাদির জাত তো মাদি। তো যাই হোক, এটা কি সিঙ্গেল সিঙ্গেল বিক্রি করবেন?
কোনো ভাই যদি সিঙ্গেল নেয় সিঙ্গেল দিতে পারবো, আর কোনো ভাই যদি মনে করেন যে একসাথে নেয় তাও দেওয়ার।
তাও দেওয়া যাবে। তো যাই হোক বন্ধুরা, একটু সিঙ্গেল সিঙ্গেল সিস্টেমটা বলে দেই। এখানে দেখতে পাচ্ছেন যে মাক্সি কালারটা, এটা কিন্তু মাদি কবুতর বন্ধুরা, যার বয়স চলতেছে 4 ফেদা। এই যে ফেদারগুলো দেখতে পাচ্ছেন উঠতেছে। মাদির কত পড়বে ভাই?
মাদিটা সিঙ্গেল যদি কোনো ভাই নেয় তাহলে এটার দাম পড়বে 1500 টাকা।
1500 টাকা। আর ব্ল্যাক এই যে রানিং নোটটা
রানিং নটটা যদি কোনো ভাই নেয় তাহলে এটার দাম পড়বে 2500 টাকা।
2500 টাকা। তাহলে আপনার জোড়া দাঁড়ায় 4000 টাকা, তাই না?
জি,
আর যদি কোনো ভাই যদি জোড়াটা নিয়ে নেয়
কোনো ভাই যদি জোড়াটা নিয়ে নেয় তাহলে আমি তারে আরো 200 টাকা সম্মান করবো, 3800।
3800 টাকা। যাই হোক বন্ধুরা, যাদের ভালো লাগবে দুইভাবে কিন্তু দামটা বলা আছে, যার যেভাবে ভালো লাগে বাইকে নক করে কিন্তু এগুলো নিতে পারবেন।
ভাই জি জি,
লং ফেস, লং ফেস দুটো কিন্তু দুই কালার ভাই মার্শাল্লাহ।
দুইটা দুই।
তো একটা হচ্ছে রেড কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার।
এটাও বেবি ভাই, এটা 3-4 ভেতরে বেবি।
এটাও বেবি, 3 থেকে 4 ফেদার চলতেছে। নর্মালি কি হবে?
হ্যাঁ, নর্মাদি।
ব্ল্যাকটা কি হবে ভাই?
ব্ল্যাকটা হবে যে ইয়া নর, আর ওইটা হবে মা।
এটা হবে মাদি। এই পেটা কত পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে একদম ভাই 1500 টাকা।
একদম কত? 1500 টাকা।
জি,
বন্ধুরা লং ফেস কবুতর 2 থেকে 3 ফেদার চলতে আসছে, আর নর্মালি ঠিক আছে বেবি জোড়াটার মাত্র 1500 টাকার মধ্যে চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। এটা কি কালার ভাই?
এটা ভাই ওই যে বেবি তো এখনো বেবি,
আর এটা পেয়ারটা কয় ফেদার চলতেছে বেবি জোড়াটার?
এটা চেক ফেদারের
3 থেকে 4 ফেদার না? এই পেয়ারটা কত বড় ভাইজান?
একদম ভাই 1500 টাকা।
একদম 1500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আর্সেঞ্জেল কবুতর বেবি 1 থেকে 2 ফেদার চলতেছে। যারা নিতে আগ্রহী তারা কিন্তু বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন। মাত্র 1500 টাকার মধ্যে এই জোড়াটা দেওয়া যাবে।